প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার ব্যক্তিগত কথা আজকে দর্শক আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম সাদিয়া।
সাদিয়া, খুব সুন্দর নাম। সাদিয়া আপুর বয়স কত?
এই তো আট হলো।
আঠারো বছর। যাক মাশাআল্লাহ, পরিপূর্ণ বিয়ের বয়স হয়ে গেছে নাকি? তো সাদিয়া আপু থাকেন কোথায়?
আমি থাকি কুমিল্লাতে।
কুমিল্লা থাকেন। তো পরিবার আর কে কে আছে?
পরিবারে আমার মা আছে, দুইটা ভাই বোন আছে, আর একটা ভাই আছে।
আচ্ছা, সংসার কে চালায়?
সংসার আমার দুই বোন আছে তো বিয়ে হয়ে গেছে। আমার ছোট একটা ভাই আছে, তো সে আর কি মাদ্রাসায় পড়াশোনা করে। আমি চালাই, টুকটাক কাজ করি সেলাই মেশিনের, ওগুলা দিয়ে সংসার চলে।
আচ্ছা, মা কিছু করে না?
না, মা কিছু করে না, বয়স হয়ে গেছে তো কোনো কাজ করে না।
আপনি ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসলাম যদি কোনো ভাই সহযোগিতা করে কিংবা ভালোবাসে, পাশে থাকে, বিয়ে শাদী করে, তো আমি ভালো একজন মানুষ পেলে আর কি বিয়ে শাদী বউয়ের জন্য।
আচ্ছা,
টাকা পয়সা না
টাকা পয়সা লাগে। কেউ বিয়ে সাথে আপনার ঘর টর আসে না?
আসে, ঘরটর আসে, ঘরটর আসলে কি হলো, টাকা পয়সা চাই। আমরা ভাই গরিব মানুষ, এত টাকা পয়সা দিয়ে কি আর বিয়ে শাদী বসতে পারবো?
টাকা পয়সা। আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন ইউটিউবে আসেন, পড়াশোনা কত দূর করছেন? পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছি ক্লাস এইট পর্যন্ত, তো এখন আর লেখাপড়া করি না।
এইট পর্যন্ত। যাক, তারপর তো মোটামুটি পড়াশোনা আছে, অনেকে তো পড়াশোনাই করে না। তো পড়াশোনার প্রতি কি আগ্রহ ছিল?
আগ্রহ তো ছিল, এখন সংসারের কারণে এগুলো পড়াশোনা করতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো এখন কি কাজ করেন বললেন?
সেলাই মেশিনের কাজ
সেলাই মেশিন কাজ করেন। কত টাকা পান?
প্রায় নয় হাজার টাকা। দোকানে আর কি টেলার মাস্টার দোকান আছে, ওইখানে কাজ করি।
আচ্ছা, তো ভালোই পান, এতে সংসার চলে মোটামুটি।
এটা দিয়ে সংসার চলবে কিভাবে ভাই? ঘর ভাড়া দিতে হয় সাড়ে তিন হাজার টাকা, এমনি সংসারের বাজার টাজার আছে না, একজনের সংসারও যা লাগে দশজনের সংসারও কিন্তু তাই লাগে।
আচ্ছা আচ্ছা, তো মানে আর কেউ কেউ ইনকাম করে না?
না, আর কেউ ইনকাম করে না।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেক কষ্ট হয়ে যায় আপনার। তো আপনার এখন বিয়ে শাদী করবেন, সংসার করবেন, তো কোনো পছন্দ আছে আপনার?
পছন্দ অপছন্দ নাই, আমার শুধু একটা ভালো মানুষ দরকার। বেশি বয়স হলেও সমস্যা নাই, বেশি কম বয়স হলেও সমস্যা নাই, শুধু যদি ভালো মানুষের পাশে থাকে এটুকুই হবে।
আচ্ছা, তো নাম কি বললেন?
সাদিয়া।
তো তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one seven six five four five three seven nine two. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।